মনেরই রিংটোনেতে প্রেমেরই ঘন্টি বাজে, দিল বলে হ্যালো হ্যালো হাই। মনেরই দরজা খুলে আয়না তু বিন বাজিয়ে, দিল বলে হ্যালো হ্যালো হাই। রিংটোনেতে। আরে নাসিরদা, কি খবর, কোথায় চলে?
হ্যাঁ, আমার খবর জেনে লাভ কি বা?
আরে আচ্ছা আচ্ছা, তো কেমন আছো?
যেমন ছিলাম তেমনই আছি, দেখতে পাচ্ছিস না? সুস্থ শরীরে ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছি, আবার জিজ্ঞাসা করছিস আমি কেমন আছি? মরে গেলে তোদের ভালো নাকি?
আরে ওয়ালা গো নাসিরদা, কথার কথা দেখা হলো তাই জিজ্ঞেস করলাম।
সে তো বুঝতে পারছি কথার কথা, তোমরাই বা মন থেকে জিজ্ঞাসা করবে কেন? হট পাড়া সামনে দেখ শালা।
আজকাল মানুষকে ভালো কথা জিজ্ঞেস করা যাবে না। বাপরে কি মাথা গরম লোক রে বাবা।
কি বলিস? আমি মাথা গরম লোক? শালা তুই দাঁড়া, তুই শালা দাঁড়া, তোর নাক মুখ ফাটিয়ে দেবো মারে।
আলু বেচছ? আলু, আলু নেবেন গো আলু।
কত করে আলু?
কেমন আছো নাসিরদা?
আচ্ছা মুশকিল রে বাবা, ভালো না থাকলে তোমার দোকানে এলাম কি করে?
কি লোক রে বাবা, মাথাটা সবসময় হিটারের মতন গরম থাকে। তাহলে বলো নাসিরদা, কি দরকার?
কি দরকার মানে? তোমার দোকানে কি আলু দেখতে এসেছি? যত সব আবল তাবল বকো, আলু কত করে দিচ্ছ সেটা বলো।
বলছি নাসিরদা, আজ তোমাকে আলু দেওয়া যাবে না।
কেন দেওয়া যাবে না? আমি টাকা দেবো না নাকি?
আসলে নাসিরদা, আজকের আলুগুলি একটু পচা আছে, তাই তুমি বরং সামনের দোকান থেকে কিনে নাও, না হলে তুমি যে রাগী মানুষ, এই আলুগুলি তোমাকে দিলে আমি ফেসে যাব।
কি বললে? আলুগুলো পচা? তার মানে তুমি পচা আলু বিক্রি করো? লোক টাকা যাচ্ছে।
নাসিরদা চিৎকার করে না, দয়া করে চিৎকার করে না, সবাই শুনতে পাচ্ছে।
চুপ করবো মানে? মানুষ কি টাকা দিয়ে পচা আলু কিনবে?
নাসিরদা, তোমার যেটা ইচ্ছে ওটা নিয়ে যাও, টাকা লাগবে না।
এমনি নিবো মানে? আমার টাকার গরম দেখাচ্ছ? আমার টাকার অভাব আছে নাকি?
আমি গরিব মানুষ নাসিরদা, আমি তোমাকে টাকার গরম দেখাবো?
তাহলে কেন বললে আলু ফিরতে নিয়ে যাও?
আমি তো তোমাকে ভালোবেসে দিচ্ছিলাম।
তুমি আমার গার্লফ্রেন্ড নাকি? তোমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক আছে নাকি যে তুমি ভালোবেসে আমাকে আলু ফিরিয়ে দিচ্ছ?
ভুল হয়ে গেছে নাসিরদা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ঠিক আছে, আলু কত করে দিচ্ছ দাম বলো।
200 টাকা কেজি।
কি বললে?
না না নাসিরদা, 50 টাকা কেজি।
দিয়ে দাও 1 কেজি।
এখানে 1 কেজি এসে নিয়ে চল যাও।
বাপরে, এরকম মাথা গরম লোক দোকানে এলে মনে হয় দোকানে আগুন লেগে গেছে। এসব মানুষকে মাল দিতেও ভয় লাগে, সব সময় 36,000 ভোল্টেজ নিয়েই ঘুরে বেড়ায়।
কই রে শ্বশুরের বেটি, তাড়াতাড়ি বাইরে আয়। এখন আসছিস না কেন রে? ঘরে ডিম সেকছিস?
শাশুড়ি বেটা, আসছি আসছি।
কখন থেকে ডাকছি, বাইরে আসা আছে না?
আসলে শুনতে পাইনি গো শাশুড়ির বেটা,
শুনতে পাসনি মানে? কানটাকে দরজায় ঝুলিয়ে রাখতে না? এই কানটাকে কি পাশের বাড়িতে রাখিস নাকি? জানিস না নাকি আমার বাজার থেকে আসার সময় হয়ে গেছে?
ভুল হয়ে গেছে গো শাশুড়ি বেটা আমার, আমাকে ক্ষমা করো। আচ্ছা আমি একটু শরবত করে আনি, তাহলে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে।
কি ঠিক হওয়ার কথা বলছিস? আর আমি শরবত খাবো কেন?
আসলে না মানে তোমার মাথাটা গরম হয়ে গেছে তো, তাই ঠান্ডা করবো।
মাথা আমার গরম মানে? মাথা তো তোর গরম হয়ে গেছে। আমার মাথা ঠান্ডা আছে, তাই এখন আমি গরম চা খাবো। জানি আই.
ঠিক আছে ঠিক আছে, আমি চা আনছি, তুমি একটু শান্ত হও তো দেখি।
শান্ত হও মানে? আমি কি অশান্ত? তুই কি বলতে চাইছিস?
না গো না শাশুড়ির বেটা, তুমি কেন অশান্ত হবে গো?
হ্যাঁ হ্যাঁ সেটাই, এবার শুনতে পারে না, মায়েরা বার করে দেবো বাড়ি থেকে।
হ্যাঁ ঠিক আছে গো শাশুড়ি বেটা, ঠিক আছে।
উফ, মাথা থেকে বলছে কয়লার আগুনের মতন গরম বাড়াচ্ছে, যাই 100 বার ডুব দিয়ে আসি।
তুমি আমার লক্ষ্মী বার, তুমি আমার ভালো বার, তুমি আমার শান্তশিষ্ট বর। তোমার মতো শান্তশিষ্ট বার পৃথিবী কি মঙ্গল গ্রহেও নেই।
ঠিক আছে ঠিক আছে, কি বলতে এসেছিস তাড়াতাড়ি বল।
কিছু না মানে আসলে মানে
তোর সাথে কি মজা করতে বসে আছে নাকি? দেখে কি জোকার মনে হচ্ছে যে তোর বাপের বাড়ি পর্যন্ত মানে মানে করছিস? ঠিক করে বল কি বলবি।
আসলে বলছিলাম আমার মা বাবা আসবে গো শাশুড়ির বেটা, তো কিছু ভালো মন্দ বাজার করে আনতে বলছিলাম।
তুই কি ভাবছিস তোর বাবা মার জন্য ভালো মন্দ আনবো না? ঠিক আছে, তুই যখন ভাবছিস সত্যি আমি বাজারে যাবো না।
বিশ্বাস করো সত্যি আমি এগুলো ভাবিনি গো শাশুড়ির বেটা।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
কি ভাগ্যে যে 440 ভোল্টেজের বর পেয়েছি আমি, কে জানে।
কই রে মা, বাইরে আয়।
আব্বা মা, তোমরা কেমন আছো?
হ্যাঁ রে মা, আমরা ভালো আছি।
কি রে মা, কেমন আছিস? কতদিন পর তোকে দেখলাম।
আছি তো একই আছি। তোমরা যে ছেলের সাথে বিয়ে দিয়েছো তো কি করে ভালো থাকবো?
কেন রে মা, জামাই আমার কত ভালো মনের মানুষ, কথায় কথায় রেগে যায়, তাই একটু মেনে নিয়ে চল না মা।
হ্যাঁ রে মা, বিটি ছেলেদেরকে কত কি মানিয়ে নিয়ে চলতে হয়।
কেমন আছেন আপনারা? হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো।
দেখুন আমি কত বোকা মানুষ, অবশ্যই আপনারা ভালো আছেন, নাহলে আমার বাড়ি আসতেন কি করে?
কথা ছিঁড়ে দেখো না শাশুড়ির বেটার কথা শুনে গা জ্বলা যায়।
এটা মিষ্টি আমিও দেখতে পাচ্ছি। কি ভেবেছেন আপনারা আমি অন্ধ, চোখে দেখতে পাই না? কি এনেছেন এই মিষ্টিটা?
কেন বাবা, এটা তো রসগোল্লা।
আমি রসগোল্লা খাই নাকি? আপনি রসগোল্লা নিয়ে এসছেন?
তুমি যে রসগোল্লা খাও না সেটা তো আমরা জানি না গো বিহানের বেটা।
এই শাশুড়ি বেটি, তুই বলিস তোর বাপ মাকে আমি রসগোল্লা খাই না, আমি কালো মিষ্টি খাই?
আসলে মানে না, মনে মনে ছিল না গো শাশুড়ির বেটা।
মনে ছিল না মানে? সব মিথ্যা কথা বলছিস। তুই রসগোল্লা খেতে ভালোবাসিস, তাই তোর মা বাপকে রসগোল্লা আনতে বলেছিস।
না গো শাশুড়ির বেটা, তুমি ভুল ভাবছো।
তুই ভুলভাল বুঝছিস, তোরাই আমাকে ভুলভাল বুঝাচ্ছিস।
ওগো বিহানের বেটা, তুমি একটু মাথাটা ঠান্ডা করো, আমি এক্ষুনি কালো মিষ্টি নিয়ে আসছি।
কেন কেন আমি কি মিষ্টি খেতে পাই না? আমি কি আর্ধেক খেলা যে তোমরা মিষ্টি আনলে আমি খেতে পাবো? এই শ্বশুরের বেটি, তোর বাপ মাকে চুপ করতে বল, নাহলে আমার মাথা গরম হয়েছে, না হলে কুটেলে ফেলে দিব।
লক্ষ্মী বর আমার রোদ থেকে এসেছে তো, তাই মাথাটা গরম হয়েছে। চলো ঘরে চলো।
চলো।
মেয়েকে বলেছিলাম সহ্য করতে, তুমি বলে মানিয়ে নিয়ে চলতে, কিন্তু এই মাথা গরম জামাইকে মানিয়ে নিয়ে চলা যে বড় কঠিন তা আমি এখন বুঝতে পারছি।
তুমি ঠিকই বলেছো গিন্নি, চলো চলো বাড়ি চলো, আর এক মিনিট এখানে থাকবো না।